মুসলিম শরীফের 3204 নম্বর হাদিস। عن أبي هريرة رضي الله تعالى عنه أنه قال: كان الناس إذا رأوا أول ثمر جاءوا به إلى النبي صلى الله عليه وسلم، فإذا أخذوه رسول الله صلى الله عليه وسلم: اللهم بارك لنا في ثمرنا، وبارك لنا في مدينتنا، وبارك لنا في صاعنا، وبارك لنا في مدنا. প্রথম যখন কোনো গাছে ফল ধরতো, প্রথম যখন কোনো গাছে ফল ধরতো, এই গাছের ফল, মানুষ গাছের ফলটা পেড়ে রসুল্লাহর কাছে নিয়ে যেত। সুবহানাল্লাহ। রসুল্লাহ ফল যখন পেতেন তখন বলতেন, "اللهم بارك لنا في ثمرنا", আল্লাহ, মদিনার ফসলের মধ্যে আপনি বরকত দান করুন। সুবহানাল্লাহ বলুন। তো রসুল্লাহ লাভ করছেন না ক্ষতি করছেন? পয়লা লইয়া গেছে রসুল্লাহর কাছে, রসুল্লাহ নেওয়ার পরে রসুল্লাহ লাভ করছেন না ক্ষতি করছেন? কথা কইন না, লাভ করছেন। রসুল্লাহ বলতেছেন, প্রথম ফল যেগুলা মানুষ পেড়ে রসুল্লাহর হাতে নিয়ে দিত, রসুল্লাহ সেগুলা হাতে গ্রহণ করার পরে আল্লাহর কাছে দোয়া করতেন, "اللهم بارك لنا في ثمرنا", আল্লাহ, ফসলের মধ্যে বরকত দান করুন। সুবহানাল্লাহ। "وبارك لنا في مدينتنا", আমাদের এই মদিনা শহরের উপর আপনি বরকত দান করুন। "وبارك لنا في صاعنا", আমাদের পরিমাপের উপর বরকত দান করুন। "وبارك لنا في مدنا", আমাদের মুদ, এটা এই পরিমাপ যন্ত্র, পরিমাপের যন্ত্রের উপর আল্লাহ আপনি বরকত দান করুন। "اللهم إن إبراهيم", এরপরে রসুল্লাহ বলেন, "اللهم", হে আল্লাহ, "إن إبراهيم", নিশ্চয় আপনার, "إن إبراهيم", নিশ্চয় ইব্রাহিম, "عبدك", আপনার বান্দা, "وخليلك", আপনার বন্ধু, "ونبيك", আপনার নবী। তিনটা বিশেষ্যের বিশেষণ দিলেন রসুল্লাহ হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে। সুবহানাল্লাহ বলেন। ইব্রাহিম আলাইহিস সালামের চাইতে রসুল্লাহ বড় না ছোট? কথা বলেন না, মর্যাদা কার বেশি? আমার নবীর মর্যাদা বেশি। আমার নবীর মর্যাদা বেশি ইব্রাহিমের মর্যাদার চাইতে। কিন্তু রসুল্লাহ যখন দোয়া করলেন, তখন ইব্রাহিমকে রসুল্লাহ উপরে তুললেন। সুবহানাল্লাহ। আপনি বড় হতে পারেন, আপনার চাইতে ছোট যদি কেউ হয়, তাকে সম্মান দেওয়ার চেষ্টা করুন। আমরা তো হামসে বড় কোনা হয়, কেউ থেকে আমি কম নেই, কেউ থেকে আমি, আমার থেকে কেউ কম নয়, কেউ থেকে আমি কম নয়, আমি সবর আগে। মাইনষে হিসাবও ধরে না মাইনষরে মাইনষে। কথা ঠিক কিনা? রসুল গোটা দুনিয়ার সর্দার, ইব্রাহিম নবী কত সুন্দর করে বলতেছেন, "اللهم إن إبراهيم عبدك وخليلك ونبيك।" ইব্রাহিম আপনার বান্দা, আপনার বন্ধু, আপনার নবী। সুবহানাল্লাহ। "وإني عبدك ونبيك", আমি তোমার বন্দা এবং তোমার নবী। খলিল বলেন নাই এখানে। রসুল্লাহ কি বলেন নাই? খলিল শব্দ ঢুকান না এখানে। খলিল তো ইব্রাহিম আলাইহিস সালামের উপাধি, আমার উপাধি না এটা। আমার উপাধি না, আমি কেন ঢুকাবো? আমাদের দেশে যে মুফতি নাই, ফাগড়ি লাগাইয়া আইটা কইবা আমি মুফতি।
কথা ঠিক কিনা? যে হাদিস পড়ছে না, কইবো, "আমার নাম মুহাদ্দিস", মেসাব নায়, তার বাপর গুতেও দেখছে না কোনো বড় মাদ্রাসা, কইবো, "আমি বড় টাইটেল পাস আলিম, টাইটেল পাস আলিম কইয়া আটের।" ই একবারে বুলেট মারলেও টাইটেল পাস নায়। আছে না নাই? কথা কইন না? হাজার হাজার দেখাতে পারবো, সমাজে আছে, লেখাপড়ার কোনো কান্দাতও গেছে না, কয়, "আমি মুফতি সাব।" বুলেট মারলে একটা লাউর তলর মুফতি না উরির তলর মুফতি, বুলেট মারলেও একটা জবাব আইতো নায়, ফতোয়া বারাইতো নায়। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম খলিল, ইব্রাহিম আল্লাহর বন্ধু, ইব্রাহিম আল্লাহর বন্দা, ইব্রাহিম আল্লাহর নবী। কিন্তু রাসূলুল্লাহ ইব্রাহিম আলাইহিস সালাম খলিল, কিন্তু নবীকে নিজে খলিল দাবি করেন নাই। রাসূলুল্লাহ বলেছেন, "ওয়া ইন্না আবদুকা ওয়া নাবিয়ুক", আমি আপনার বন্দা এবং আপনার নবী। "ওয়া ইন্নাহু দাআকা লিমাক্কা", ইব্রাহিম মক্কার জন্য দোয়া করেছেন, "ওয়া ইন্নী আদউকা লিল মদিনা", হে আল্লাহ, আমি মদিনার জন্য দোয়া করতেছি। ওগো সুবহানাল্লাহ। ইব্রাহিম মক্কার জন্য দোয়া করেছেন, আমি মদিনার জন্য দোয়া করতেছি। বিমিসলি মা দাআকা লিমাক্কা ওয়া মিসলিহি মাআহু, মক্কার জন্য যেভাবে তিনি দোয়া করেছেন, আমিও মনে। সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম তো নবী, নবীর অনুসরণ তিনি করেছেন যে আমি ওভারটেক করতেছি না, ও জাগাতেও আছি, আমি বেশি কইতাম নায়, কমও কইতাম না। সুবহানাল্লাহ। এরপরে কি করতেন? ইটা কিতা লইয়া করতা? নয়া ফসল আতো লইয়া এই দোয়াগুলা করতা, নয়া ফসল আতো লইয়া। সুম্মা, এরপরে রাবি বলেন, আলী আবু হুরায়রা বলেন, কালা সুম্মা ইয়াদউ আসগার ওয়ালিদাইহি ফালা ইউতিহি যালিকা সামার। এরপরে সবচাইতে ছোট্ট বালক বাচ্চাদেরকে রাসূলুল্লাহ ডাকতেন। সবচাইতে ছোট্ট বালক যে বাচ্চা, কান্দাত পাইতা ছোট বাচ্চা যেগু ওগুরে ডাকতা, ডাকার পরে ওই নয়া ফসলটা রাসূলুল্লাহ দোয়া কইরা ছোট্ট বাচ্চারে খাওয়াইতা। কউক্কা সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ নিজে খাইতেন না, কিন্তু মক্কার মানুষ, মদিনার মানুষ প্রথম ফসল রাসূলুল্লাহর কাছে নিয়ে আসতো। রাসূলুল্লাহ বরকতের জন্য দোয়া করতেন, নিজে না খেয়ে ছোট্ট বাচ্চাদেরকে রাসূলুল্লাহ খাওয়াতেন। সুবহানাল্লাহ বলুন।